অনেকেই জানতে চাইতেছো যে আপু 5 তারিখ তো হয়ে গেছে, আয়েশের খরচ কি দেওয়া হয়েছে? আয়েশের খরচ এখন পর্যন্ত দেওয়া হয়নি, কারণ তারা সবসময় ভিডিওতে বলে যে আয়েশের খরচ দিতে চায়, কিন্তু আমি নিতে চাই না। এখনও কেন তাহলে খরচটা দেওয়া হলো না? আমার কথা কি, দিলে এক হিসাব আর না দিলে হচ্ছে অন্য হিসাব। যদি না দেয় আমাকে ডিরেক্ট বলে দিবে। মানুষের কাছে তো এত নাম ফুটায় লাভ নেই যে আমরা খরচ দিতে চাই, খরচ নেয় না, তাহলে এখনও কেন এই পর্যন্ত খরচ দেওয়া হইতেছে না? আমার প্রশ্নই এটা। টাইম যেটা স্ট্যাম্পে লিখিত হয়েছে সেই টাইম অনুযায়ী খরচ দেওয়া হয় না, অথচ তারা সেদিন হচ্ছে আমাদের বাসায় আসছে আয়েশের খরচ দেওয়ার জন্য নাকি। আমি কিছুই জানি নাই, কিছুই মানে আমাকে বলা হয়নি যে খরচ দিবে বা কিছু, বা আয়েশকে দেখতে আসবে। শুধু শুধু মানুষের কাছে এইভাবে মিথ্যা বলার কোনো কারণই নেই। খরচ দিলেও আমাকে বলে দিতে হবে যে দিব, খরচ না দিলেও বলে দেওয়া উচিত। মানুষের কাছে এত বড় লোকই ভাব দেখায় তো কোনো লাভ নেই। কেন মানুষের কাছে এত বড় লোকই ভাব কেন দেখাইতে হবে যে খরচ দিতে চাই, খরচ নিতে চায় না? খরচ না দিলে বলে দিবে যে আমরা নিজেরাই ভাত খেতে ভাত পাইনি, আমরা খরচ দিতে পারবো না, কারণ হচ্ছে আমাদের সবকিছু সেল করে আমরা এক এক জায়গায় ঘুরতে যাই, এক একটা করি, সেখানে আয়াসের খরচ কিভাবে দিব সেটা আমাকে বলে দিলেই হয়। কেন মানুষের কাছে এত বড় লোকই মানে দেখাইতে হবে? আমি তো আমার ছেলেকে দেখা নিয়ে কোনো প্রবলেম ইয়ে করিনি, কারণ যখনই হচ্ছে আহাদ রিয়াকে ফোন দেয় তখনই হচ্ছে আমরা যদি বাইরেও থাকি বাসায় এসে রিয়া হচ্ছে আবার ফোন ব্যাক করে যাতে আয়াসকে দেখতে পারে। সেখানে এত বড় বড় মিথ্যা কথা বলার কোনো প্রশ্নই আসে না। আর খরচ না দিলে ডিরেক্ট মানা করে দিলেই হয়। এইভাবে মানুষের কাছে মানে না।
আখির আইডিতে শুধু একটাই কমেন্ট, এই মাসের 5 তারিখ থেকে আয়াসকে ৭,০০০ টাকা করে খরচ দেওয়ার কথা ছিল আহাদের, সেই খরচের টাকা কি দিচ্ছে? কিন্তু আখি বলেছে না, খরচ এখনো দেয়নি। তিশার শুধু বড় বড় কথা, আমরা খরচ দিতে চাই কিন্তু আখি নেয় না। আখি তো এখন নিতে চাচ্ছে, তাহলে দেয় না কেন? আইনগতভাবে তো আখির ছেলে খরচ পায়, তাহলে এখনো দিচ্ছে না কেন? 5 তারিখ তো হয়েই গেল। তারা তো সব করতে পারে, কক্সবাজার ঘুরতে যায়, ঘরে ফার্নিচার কেনে, বড় বাসা নেয়, সবকিছুই তো করতে পারছে, তাহলে আমার ছেলের খরচটা দিতে পারছে না কিসের জন্য? তিশার শুধু জমিদারি ফুটানি আর লম্বা লম্বা কথা, ঘরে ভাত নাই সেই জন্যই তো আমার ছেলের খরচ দিতে পারছে না, ঘরে ভাত নাই না খেয়ে আসে। আখি লাইভে এসে বলে আগে থেকে কিছু জানাই নেই, আমি তখন বাসায় ছিলাম না, আমার মায়ের সাথে কত কাহিনী করলো। আবার বলে কিনা আমরা তো সেদিন আয়াসের খরচ দেওয়ার জন্যই এসেছি, নিজেদের দোষ ঢাকার জন্য এখন কত কিছুই না বলছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন।